খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে বাংলাদেশের কৃষক। এখন একটা অলিখিত আন্দোলন চলছে নিরাপদ খাদ্য সর্বস্তরে পৌঁছে দেয়া, আর সেটারই একটা বিকল্প বা সেটারই একটা মাধ্যম হচ্ছে কি উত্তম কৃষি চর্চা। দর্শক, এই মুহূর্তে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় এবং এখানে আমার আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন কৃষি অফিসার আছেন, সাথে শিক্ষার্থীরাও আছেন যারা কৃষি বিষয়ক পড়ালেখা করছেন, সেই সাথে উত্তম কৃষি চর্চা মেনটেন করে বা উত্তম কৃষি চর্চা অনুসরণ করে যারা যে কৃষকেরা আসলে ফসল ফলাচ্ছেন, নিরাপদ খাদ্য উৎপাদন করছেন, তারাও কিন্তু আমাদের সাথে উপস্থিত আছেন। দর্শক, এখানে কিভাবে উত্তম কৃষি চর্চা অনুসরণ করা হয়, কিভাবে ফসল ফলানো হয়, সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরবো এবং সবাই আশা করছি আজকের পর্বটির মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন। নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে অনেক বিষয় জানার কিন্তু একটা আগ্রহ জন্মাবে আপনাদের। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষি আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিও খুব ভালো আছি এবং জেনে ভালো লাগছে যে ভাই জানেন, মানে ভাই এবং বোন, যেখানেই আমরা যাই এখন নতুনভাবে কিন্তু কৃষকেরা উদ্বুদ্ধ হচ্ছে যে উত্তম কৃষি চর্চা, নিরাপদ খাদ্য, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক বেশি আগ্রহ জন্মাচ্ছে সবার মধ্যে। আপনারাও যে করছেন এটা জেনে আরো বেশি ভালো লাগছে। একটু জেনে নেই, আমাদের পাশে আছেন কৃষি অফিসার এই উপজেলার।
জি, জি।
যে ভাই, আপনি যদি একটু বলতেন যে আপনারা কিভাবে সেটাকে অনুসরণ করাচ্ছেন।
আমরা আমাদের যারা শিক্ষিত তরুণ যুবক আছেন, যারা কৃষিতে আছেন, অ্যাডভান্স কৃষক, আমরা তাদেরকে এই গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেসের উপরে আমরা তাদেরকে ট্রেন্ড আপ করছি, তাদেরকে হাতে কলমে কি কি করতে হবে শুরু করেছি।
হুম হুম হুম।
তার অংশ হিসেবে আমরা আজকে আমাদের এই কার্যক্রম যেটা চলবে, এই কার্যক্রমে আমরা কিছু কিছু বিষয় আমরা দেখাবো, যাতে করে অন্যান্য কৃষকরাও আস্তে আস্তে এই কার্যক্রমে গুড agriculture প্র্যাকটিসেসের উপরে আয়ত্ত করতে পারে এবং আমাদের দেশের যে পণ্য, যেটা গুণগত মানসম্পন্ন স্ট্যান্ডার্ড কোয়ালিটির, সেই পণ্যটা আমরা যাতে বিদেশেও রপ্তানি করতে পারি, আবার আমাদের দেশীয় ভোক্তা যারা আছেন তারাও যাতে এই গুণগত মানসম্পন্ন পণ্যটা কিনে নিজেও তৃপ্ত হতে পারেন।
আচ্ছা, তৃপ্ত না, পুষ্টি চাহিদাও কিন্তু মিটছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই, সেটা তো আছেই।
আচ্ছা ভাই, আমাকে যদি প্রথমেই বলতেন, আসলে আমরা এই টার্মসগুলো অনেক কঠিন লাগে আমাদের, অনেক প্রান্তিক কৃষকেরা আছে যারা এই বিষয়গুলো এখনো বোঝে না, তাদের জন্য উত্তম কৃষি চর্চা বা গুড agriculture প্র্যাকটিস, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের কৃষকেরা এটা কেন ব্যবহার করবে, ওদের কি লাভ হবে,
হ্যাঁ, জি। আসলে দেখেন, আমাদের ফসল উৎপাদনের ক্ষেত্রে আমরা যেসব নিয়মকানুন মেনে চলি, হয়তো এই নিয়মকানুন মানার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করলেই আমরা সবাই কিন্তু এই গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস অর্থাৎ গ্যাপের আওতায় চলে আসতে পারি।
কিন্তু কৃষকের লাভটা কি এখানে?
লাভটা হচ্ছে যে এই পণ্যগুলো গুণগত মানসম্পন্ন যখন হবে তখন দেশীয় বাজারেও এর দামটা বাড়বে।
আচ্ছা।
আবার আন্তর্জাতিক বাজারে যখন বিদেশে আমরা এক্সপোর্টে যাব তখন প্রত্যেকটা পণ্যের দাম কিন্তু বিদেশে অনেক বেশি। প্রতিটা পণ্যের দাম যদি আপনার 10 টাকা কেজি দরে বাড়তি হয় বা 5 টাকাও যদি বাড়ে, তাহলে কিন্তু একটা কৃষকের অনেক পরিমাণ ইনকাম বাড়বে।
হুম হুম
যারা ভোক্তা আছেন তারা কিন্তু সবাই দেখেন যে এই পণ্যটায় কি কি পেস্টিসাইড ব্যবহার হয়েছে, কোনটা কোনটা ক্ষতিকর, কতদিন গ্যাপ রাখা হয়েছে এই পেস্টিসাইড ব্যবহার এবং ফসলটা উঠানোর, তাহলে এই গ্যাপ টাইমটা ঠিক আছে কিনা, অন্যান্য নিয়মকানুনগুলো ঠিক আছে কিনা, আবার যেসব লেবার ওই ফার্মে কাজ করে তাদের স্বাস্থ্যটা ঠিক আছে কিনা, তারা সেটাকে মেনটেন করে কিনা, নাকি না শুধু রক্ত চুষে চুষে এটা তৈরি হয়েছে।
হুম।
তাহলে এই সব কিছু এই গ্যাপকে যারা ফলো করবে, এখানে 246টা নিয়ম আছে। সেই 246টা নিয়মকে যখন মেনে একটা ফসল তৈরি হবে তখন সেই ফসলটা স্ট্যান্ডার্ড মানের হবে এবং এর দাম বেশি হবে এবং যে কোনো ভোক্তা দেশি বিদেশি তারা কিন্তু উপযুক্ত মূল্য দিয়ে, বাড়তি মূল্য দিয়েও এই ভালো পণ্যটা কিনে খাবে।
কৃষকের ফসলের যেমন গুণগত মান বৃদ্ধি পাবে, তেমনি কৃষকের স্বাস্থ্যের দিকেও এখানে অগ্রাধিকার দেয়া হবে। তার মানে দুটোই কিন্তু ফিল আপ হচ্ছে।
জি জি অবশ্যই।
একটু জানতে চাচ্ছি যে ভাইয়া, তাহলে কি কৃষকের একটু বাড়তি শ্রম যাবে কিনা, বা বাড়তি পরিশ্রম, টাকা পয়সা, এই আর্থিক ব্যাপারটা কেমন হবে?
আচ্ছা, এটা আসলে যদি আমরা বিবেচনায় নেই যে আমরা এই প্রোডাক্টটা বিদেশে যাবে বা ভালো মার্কেটে বিক্রি হবে, সেক্ষেত্রে যে মূল্যটা আমরা বাড়তি পাচ্ছি সেটার বিবেচনায় কিন্তু এখানে আর্থিক খরচটা অত বাড়বে না।
আচ্ছা।
এখানে বাড়বেটা কি, যে দেখেন একটা কৃষক সে জমিতে যখন চাষাবাদ করে সে খালি পায়ে কোদাল দিয়ে কাজ করছে, কাজ করতে করতে হঠাৎ করে কোদালটা যদি একটু স্লিপ কেটে তার পায়ে লাগে, পাটা কেটে যাবে।
হুম হুম হুম।
তাহলে গ্যাপে অনুসরণ করলে তাকে বলা আছে তিনি যেন তার গামবুট একটা ব্যবহার করেন, যাতে পায়ে যাতে কোনো ক্ষত সৃষ্টি না হয়।
আচ্ছা, সেটা আমরা দেখতে পাচ্ছি আজকে যে মাঠে আছি আমরা, ফসলের মাঠে, উনি সম্ভবত কৃষক।
আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে উনি কিন্তু ওনার হ্যাঁ গামবুট পরে আছেন।
যদি ওনাকে দিয়ে একটু উদাহরণ দিতেন যে উনি গামবুট পরে আছেন। আচ্ছা আচ্ছা।
তো এরকম তাহলে কিন্তু বাস্তবে যদি কারো কেটে যায়, ডাক্তারের পিছনে তার খরচ হবে, তার ওষুধের খরচ হবে, গামবুট কিনলে তার পা সেফটি হবে। এটা তো আমাদের কৃষকের সেফটি করছে।
হুম হুম হুম।
তাহলে যদি কিন্তু অন্য যদি কোনো কৃষক মনে করে যে আমার গামবুট কিনতে আমার 500 টাকা লাগবে, এটা অতিরিক্ত খরচ, আসলে কিন্তু অতিরিক্ত না, এটা তার একটা ইনভেস্ট যেটা তার সেফটি নিশ্চিত করবে।
আচ্ছা,
আবার পেস্টিসাইড যখন অ্যাপ্লাই করবে, সেই পেস্টিসাইড অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে তার অবশ্যই মাস্ক থাকতে হবে, তার ক্যাপ থাকবে, তার শরীরটা ঢাকা থাকবে, যাতে করে তার শরীরে পেস্টিসাইডের কোনো খারাপ প্রভাব না পড়ে।
আপনি বলছিলেন যে ক্ষতি হয় পেস্টিসাইডস গুলো ব্যবহার করলে, কিন্তু কি ক্ষতি হয় সেটা তো আমরা জানি না।
দেখুন যে কিছু কিছু পেস্টিসাইড আছে যেটা হাতে লাগলে সাধারণত কৃষকরা কি খালি হাতে শুধু হাতেই সে পেস্টিসাইড ধরে, সে গোলায়, তারপরে যখন স্প্রে করে তখন তার হাতে গ্লোভস থাকে না।
এখন পর্যন্ত আমরা দেখি এটা।
তাহলে এই হাতে যদি এই পেস্টিসাইডটা লাগে তাহলে এই জায়গাগুলোতে জ্বালা পোড়া করে, প্রত্যেকেরই হয়, তো জ্বালা পোড়া করে, চুলকায়, ছোট ছোট গুটি হয়, তাহলে চুলকানির সমস্যা হতে পারে।
আচ্ছা।
আবার যদি কোনো কারণে তার চোখে যায়, যেমন মনে করেন গ্লাইফোসেট বা প্যারাকোয়াট, এই আগাছানাশক আছে যেগুলো চোখে যদি যায় তাহলে তার চোখ অন্ধ হয়ে যেতে পারে।
হুম
তাহলে দেখেন এগুলো কিন্তু কৃষক চিন্তা করে না, কিন্তু গ্যাপ অনুসরণ করে যদি ফসলটা ফলায় তাকে অবশ্যই বলা আছে নিয়মের ভিতরে যে আপনাকে অবশ্যই স্প্রে করার সময় একটু আপনাকে গ্লোভস, আপনার চশমা পরতে হবে, হ্যান্ড গ্লোভস পরতে হবে, যাতে মাথা ঢাকা থাকে, তার শরীরটা ঢাকা থাকে, যাতে কোনো পেস্টিসাইডের কোনো রেসিডিউ বা কোনো কিছু যাতে তার শরীরে না ঢাকে।
হুম। কৃষকরা বলে যে গ্যাপ বা নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য একেবারেই কি পেস্টিসাইড ইউজ করতে হবে না, নাকি কিছু পরিমাণ নিয়ম মেনে ইউজ করতে হবে? এরকম কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। একটু যদি এটা আমাদেরকে বুঝিয়ে বলতেন,
আচ্ছা, গ্যাপ অনুসরণ করলে পেস্টিসাইড ব্যবহার করা যাবে, তবে নিয়ম মানতে হবে। নিয়মটা হচ্ছে পেস্টিসাইড ব্যবহারের পরে পেস্টিসাইডের রেসিডুয়াল ইফেক্ট, অর্থাৎ একটা পেস্টিসাইড ব্যবহার করলে ওইটা গাছে কতদিন ক্রিয়া করে, কাজ করে, সেটা 7 দিন হতে পারে, 14 দিন হতে পারে।
সেটা কিভাবে? হুম হুম হুম।
তাহলে 7 দিন যদি একটা পেস্টিসাইডের মেয়াদ থাকে ওই গাছের শরীরে, তাহলে এই 7 দিনের ভিতরে ওই ফসলটা আমরা তুলব না।
আচ্ছা।
7 দিনের পরে যদি ফসলটা তুলি তাহলে সেই ফলটা, সেই সবজিটা নিরাপদ, সেটা খেলে কোনো ক্ষতি হবে না।
হুম হুম হুম। আচ্ছা, এই যে রাসায়নিক সারের একটা ব্যাপার চলে আসে, আসলে রাসায়নিক সারটা ঠিক কতটুকু দিতে হবে, দিবে কিনা, তার বদলে আমরা কি ব্যবহার করব, এই বিষয়টা যদি একটু বলতেন।
জি জি। আচ্ছা, এই গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসের মধ্যে আপনার কেমিক্যাল ফার্টিলাইজার যেগুলো ইউরিয়া, টিএসপি, ডিএপি, এগুলো সারও ব্যবহার করা যাবে, আবার জৈব সারও ব্যবহার করা যাবে।
আচ্ছা।
তবে নিয়ম আছে। নিয়ম হচ্ছে এটা অবশ্যই কোনো অভিজ্ঞ কোনো কৃষিবিদ হোক অথবা উপসহকারী কৃষি কর্মকর্তা হোক, যিনি এই ফসল ফলানোর অভিজ্ঞতা আছে এরকম কারো প্রেসক্রিপশন অনুযায়ী এটা ব্যবহার করবে যে এই ফসল কতটুকু পরিমাণ দিতে হবে। এটা একটা। আরেকটা হচ্ছে যে আপনার যে জৈব সারটা ব্যবহার করবে সেটার উৎসটা জানতে হবে। সেটা যদি এরকম হয় যে কোনো ইন্ডাস্ট্রির পাশের পরিত্যক্ত জায়গা যেখানে হেভি মেটাল, লেড, ক্যাডমিয়াম, তারপরে আর্সেনিক, বিভিন্ন ধরনের যে হেভি মেটাল আছে সেগুলোর সংস্পর্শে আসছে কিনা, যদি আসে তাহলে কিন্তু ওটা পয়জনাস হয়ে গেল।
হুম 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 হুম।
তাহলে এই ধরনের জৈব সার ব্যবহার করা যাবে না।
আচ্ছা আচ্ছা।
তাহলে জৈব সারটা সে কোথায় থেকে পেয়েছে, অথবা কৃষকের নিজেরও তো জৈব সার হতে পারে, হ্যাঁ, তার ভার্মি কম্পোস্ট হতে পারে।
হুম। ভার্মি কম্পোস্ট হতে পারে।
তাহলে এই উৎসগুলো তার রেজিস্টারে সে লিখে রাখতে হবে, মেনটেন করতে হবে যে আমি এই জমিতে আমি যে জৈব সারটা ব্যবহার করেছি এটা আমার খামারে উৎপাদিত তাহলে নিজের খামারে যখন উৎপাদন হবে, এখানে তো কোনো পয়জনাস এই হেভি মেটাল কিন্তু এখানে নাই।
একদমই। এবং এখনকার যে জমিগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু কৃষকেরা এক ফসলি থেকে আগে এক ফসল করতো, এখন দেখি অনেকবার ফসল করে, সেই ফসলগুলোর একটা টাইম পিরিয়ডও থাকে, সেটাও কিন্তু মানাটা আমি যতটুকু মনে করি, যতটুকু আসলে বুঝেছি এতদিনের মাথায় ঘুরে ঘুরে, সেটা উচিত।
জি জি জি
তবে আমি পেছনে একটা বোর্ড দেখতে পাচ্ছি ভাইয়া, সেখানে দেখতে পাচ্ছি কোথায় কি হবে সেগুলো লেখা। আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন, এটাও কি গ্যাপের একটা অন্তর্ভুক্ত?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাপের যে 246টি পয়েন্ট আছে, তার ভিতরে একটি পয়েন্টে আছে যে তার একজন যিনি গ্যাপকে অনুসরণ করবেন তার খামারে একটা লেআউট থাকবে।
যে আমরা একটু চেপে যাই। হুম হুম।
লেআউটটা হচ্ছে খুব সহজ জিনিস, যে আপনার একটা খামার আছে, সেখানে ছোট ছোট অনেকগুলো প্লট থাকতে পারে।
এটাতে কি উপকার?
দেখেন এখানে অনেকগুলো ছোট ছোট প্লট আছে।
এইটা কার?
এটা হচ্ছে আমাদের ইমতিয়াজ হোসেনের খামার।
ইমতিয়াজ ভাইয়ের। আচ্ছা,
তাহলে এই প্লটগুলোতে আমরা যে ঢুকলাম, ঢোকার পরে এই দেখেন এখানে একটা প্লট, এখানে একটা প্লট, পাশাপাশি প্লট।
ক্যাপসিকাম, ধনিয়া পাতা, বেগুন।
এই প্লটগুলো কেন প্রয়োজন?
হুম হুম হুম
কারণ হচ্ছে গ্যাপ অনুসরণের ক্ষেত্রে তাকে অবশ্যই লিখে রাখতে হবে যে মনে করেন আজকে পেস্টিসাইড ব্যবহার করলো, কোন প্লটে করেছে, তাহলে সে লিখে রাখলো E1 প্লটে সে পেস্টিসাইড ব্যবহার করেছে। তাহলে খাতায় শুধু E1 কোন ফসল, আজকে তারিখটা লিখলো, পেস্টিসাইড অ্যাপ্লাই করেছে, এবং সাথে সাথে কে অ্যাপ্লাই করেছে, কোন ব্যক্তি, তার নামটাও থাকে। কেন? কারণ হচ্ছে কোনো কারণে যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু সে সহজে আইডেন্টিফাই করতে পারবে এই প্লটে সমস্যা হয়েছে এই কারণে। কিন্তু যদি লিখিত না থাকে তাহলে কিন্তু সে আইডেন্টিফাই করতে পারবে না যে কোন প্লটে সমস্যা, কোথায় কি হয়েছে।
হুম হুম
আবার আরেকটা জিনিস হচ্ছে ফসল কিন্তু ভিন্ন।
হুম হুম
মনে করেন একটা প্লটে টমেটো আছে, একটাতে লাউ আছে, একটা বেগুন আছে।
হুম হুম হুম
তাহলে আমার কৃষককে হয়তো ওনার একটা লেবার আছে, লেবারকে বললো আজকে পেস্টিসাইড ব্যবহার করেন, বলে দিয়েছে ধরেন লাউয়ে দিতে, কিন্তু সে লাউয়ে না দিয়ে টমেটোতে দিয়ে দিয়েছে, তাহলে টমেটোর ক্ষতি হতে পারে। তাহলে এইগুলো যদি স্পেসিফিক থাকে এবং লিখিত আকারে থাকে তাহলে কিন্তু আমরা সহজেই দেখতে পাবো কোন ফসল কী অবস্থায় আছে, কোথায় কবে ফার্টিলাইজার দেওয়া হয়েছে, পেস্টিসাইড দেওয়া হয়েছে, সব তথ্যগুলো এক নজরে আমরা দেখতে পাবো। এই কারণে এই লেআউটটা এটা হচ্ছে একটা পয়েন্ট, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
খুবই জরুরি। এবং আরেকটা বিষয় কিন্তু এখানে আমি যতটুকু জানি যে বুঝতে পারছি আর কি, কৃষক কিন্তু বুঝতে পারবে যে এই জমিতে আমি টমেটো ব্যবহার করেছি, তাহলে পরের বার আমরা টমেটো না করে অন্য একটা কিছু করি, তাহলে কিন্তু তার একটা রেকর্ড থাকছে যে সে কি কখন কোন সময়ে ব্যবহার করছে, কোন সময় উৎপাদন করছে, তাই না?
অন্য আরেকটা করতে হবে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা রেকর্ড।
আচ্ছা, জি,
আসলে কিন্তু এই আমাদের বাংলাদেশ গ্যাপে সব কিছু রেকর্ডেড থাকবে, যাতে যে কোনো বায়ার, যদি একজন বিদেশি বায়ার, ইউরোপের বায়ার যদি মনে করে ইমতিয়াজের কাছ থেকে আমরা টমেটো কিনবো, অনলাইনে সে সার্চ দিল, তখন কিন্তু তার রেকর্ডগুলো আমরা অনলাইনে যে দিয়ে রাখি যে উনি এত তারিখে টমেটো লাগিয়েছেন, এই পেস্টিসাইড ব্যবহার করেছেন, এই ফার্টিলাইজার ব্যবহার করেছেন, তাহলে ওখান থেকে বায়ার এটা দেখেই বুঝবে যে এটা নিরাপদ, আমি কিনতে পারবো।
আচ্ছা, হুম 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 হুম
তখন সে যদি অর্ডার করে তাহলে এখান থেকে উনি শিপমেন্ট করে, যেহেতু চট্টগ্রাম আমাদের খুব কাছে, আমাদের বন্দর কাছে, আমাদের এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে সবজি বিদেশে এক্সপোর্ট করার আমাদের সুযোগ রয়েছে।
বাহ, চমৎকার।
তো আমরা সেই টার্গেটকে সামনে রেখেই কিন্তু আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি।
এখন পর্যন্ত কি কিছু পরিমাণ সবজি বিদেশে এক্সপোর্ট হচ্ছে?
হ্যাঁ, আমাদের গত বছর তার আগের বছরগুলোতে আমাদের এখান থেকে টমেটো, আম, কাঁচা আম এরকম বিভিন্ন ধরনের সবজি এক্সপোর্ট হয়েছে।
কৃষক যদি আলাদা বাজার পেয়ে যায় তাহলে তো কৃষকরা অবশ্যই উত্তম কৃষি চর্চা মানার একটা উৎসাহিত, এই ব্যাপারে উৎসাহিত হবে এবং আমরা গ্রাহকরাও কিন্তু লাভবান হব, নিরাপদ খাদ্য আমরা পাবো।
জি জি জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি তথ্য আপনি আমাদেরকে দিয়েছেন। এবং আমাদের সাথে আরো উপস্থিত আছে উপসহকারী কৃষি কর্মকর্তা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আসার জন্য। এবং দর্শক, আরেকটা বিষয়, আমাদের সাথে কিন্তু আজকে আরো কিছু কৃষক উপস্থিত আছেন যাদের খামারে আমরা এর আগেও কাজ করেছি। আমাদের সাথে আছেন হচ্ছে তাহের ভাই, তারপর হচ্ছে আব্দুল জব্বার ভাই, আমরা তো আপনাদের খামারে গিয়েছি, এবং ইমতিয়াজ ভাই, আপনি এই প্লটের মালিক না, এই প্লটের কৃষক। তো আপনার প্লটগুলো ঘুরে ঘুরে দেখবো আমরা, ঠিক আছে? তার আগে ভাই, আমি যতটুকু জানি যে আমার এই পাশে হচ্ছে শিক্ষার্থীরা আছেন যারা কৃষি নিয়ে পড়াশোনা করছেন।
জি জি
আমি একটু একজনের সাথে কথা বলতে চাই, কে কথা বলবেন? আপু, আপনি যদি একটু চলে আসতেন। চলে আসেন। আচ্ছা, আপনি চলে আসেন, একটু একটু চলে আসেন।
আসুন।
আচ্ছা, আপনি কৃষি নিয়ে পড়াশোনা করছেন, যদি একটু বলতেন যে কি সাবজেক্ট বা কি?
হ্যাঁ। আমি হচ্ছে কৃষি নিয়ে ডিপ্লোমা করছি ৪ বছরের, এখন হচ্ছে অষ্টম সেমিস্টারে আছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
অষ্টম সেমিস্টারে ফিল্ডে আমাদের ডিপ্লোমা।
আপনি তো ফিল্ড ভিজিট করে হাতে কলমে শিক্ষা গ্রহণ করছেন। এতক্ষণ আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে উত্তম কৃষি চর্চা করলে কৃষকরা কিভাবে উপকৃত হবে। একটু যদি জানতে চাই যে একজন শিক্ষার্থী হিসেবে আপনার দৃষ্টিভঙ্গিটা কেমন, যে উত্তম কৃষি চর্চা করলে আসলে আমাদের কি উপকার হবে?
আসলে আমরা আমাদের গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস যদি আমরা চর্চা করি বা আমরা এর মাধ্যমে যদি ফসল ফলাই, তাহলে আমরা কীটনাশক মুক্ত মানে সুস্থ ফসল পাবো, ভালো ফলন পাবো, ভালো সবজি পাবো, যেটা আমরা খেলে সুস্থ সবল থাকবো। আমরা ভালো ফলনও পাবো, সাথে সাথে আমরা আমাদের ফলনটা বাইরের দেশে রপ্তানি করতে পারবো, সাথে আপনার ডলার, আমাদের দেশে যে ডলারের সংকট আছে সেটা মেটাতে পারবো, সাথে সাথে আমাদের শরীরের সুস্থতা থাকবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে যারা যুক্ত ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা তো আমাদের দেশের কৃষকেরাই অর্জন করেছে, নিরাপদ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতাকে আমরা সবাই মিলে অর্জন করতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জমি কি পরিমাণ আছে ভাই?
আমার এখানে সব মিলিয়ে 4 একরের মতো জমি আছে।
আচ্ছা, সেগুলো কি সবই লিজ?
জি জি, সবই লিজ নেওয়া।
এক পাশে দেখতে পাচ্ছি বেগুন করেছেন, এক পাশে টমেটো, এবং খুব সুন্দর সাজানো গোছানো, মনে হচ্ছে প্রত্যেকটা গাছের দূরত্ব একদম সমান পরিমাণ, বাড়তি কোনো আগাছা দেখতে পাচ্ছি না।
টমেটো। জি জি, হ্যাঁ, এগুলা সমপরিমাণ মাল।
এত সুন্দর করে শোকেসের মতো সাজিয়ে কিভাবে রাখলেন?
জি, এটা আমাদের সবসময় পরিচর্যারই একটা অংশ।
হুম হুম
সবসময় আমরা যেই ফসল করি আমাদের অত্যন্ত এগুলা নিবিড় পরিচর্যা থাকে।
হুম
সবসময় আমরা এটা পরিচর্যার মাধ্যমে রাখি। আর প্রত্যেকটা আমাদের একটা চার্ট থাকে, আমরা কখন কোন কাজটা করব, কোন দিন কোন কাজটা করব এবং কতদিন আগে কাজটা করেছি, এগুলো আমরা একটা চার্ট হিসাবে রাখি এবং লিপিবদ্ধ রাখি।
একদমই। সামনে আমি দেখলাম যে একটা চার্ট রেখেছেন, ওটার কি দরকার?
জি জি, ওটা হচ্ছে যে আমাদের পুরো প্রজেক্টের একটা লেআউট। আমরা এখানে কোন কোন জায়গায় কোন কোন জমি এবং কোন ফসল আমরা এখানে লাগিয়েছি সবই আমাদের ওখানে লিপিবদ্ধ আছে।
হুম হুম
আর আমরা ওই তালিকা অনুযায়ী আমাদের ফসলগুলা পরবর্তী বিন্যাস যে ইয়াটা থাকে আমরা ওটা স্থাপন করি আর কি। পরবর্তী কোন ফসল কোন জমিতে করব, আমরা এবছর কি করেছি, সব কিছু ওখানে লেখা থাকে।
বুঝতে পেরেছি।
আমরা গ্যাপের কিছুদিন আগে থেকে আমরা উপজেলা থেকে প্রশিক্ষণ পেয়েছি। বিপণন অধিদপ্তর থেকে আমাদের বিভিন্ন কর্মশালার আয়োজন করেছিল। আমরা ওখানেও থেকেও কিছু বিষয় জানতে পারি এই গ্যাপ সম্পর্কে। তো আমরা প্রাথমিকভাবে যেটা দিয়ে শুরু করেছি সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ জমির একটা স্থির চিত্র, যেখান থেকে আমরা জমিগুলোকে ভাগ করতে পারবো বিভিন্ন অংশ করে।
আচ্ছা। হুম
আমাদের চারদিকে বেড়া দেওয়া আছে, এটাও কিন্তু একটা গ্যাপেরই অংশ।
আচ্ছা,
আমাদের এই জৈব বালাইনাশক ব্যবহারের যে একটা ওনাদের রিকোয়ারমেন্ট আছে ওটা ফলো করতেছি। তো আমরা এখানে ফেরোমন ফাঁদ দিয়েছি, আমরা মালচিং ব্যবহার করছি, আমরা ফিল্টার নেট ব্যবহার করছি ক্ষেত্র বিশেষে।
সেক্স ফেরোমন ফাঁদ আছে, পলিশেডও দেখতে পাচ্ছি। পলিশেড কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে।
জি
আপনার কি মনে হয় যে আপনি তো একজন আধুনিক কৃষক, আপনার কাছে জিজ্ঞেস করি যে অদূর ভবিষ্যতে কি আমরা দেখবো যে পলিশেডের মাধ্যমে কৃষকরা আবার সবজি উৎপাদন করছে, এরকম কিছু?
হ্যাঁ, এটা হয়তো অদূর ভবিষ্যতে না, আমরা খুব তাড়াতাড়ি এটা দেখতে পাবো। কারণ হচ্ছে আমরা এই শেষ কয়েক বছর আমরা আবহাওয়ার যে বিরূপ প্রভাব আমরা দেখছি আমাদের ফসলে, সেটা আমরা সরাসরি প্রত্যক্ষ করছি।
হুম হুম
তো এর ফলে আসলে আমাদের যেতে হবে, আমাদের পল্লী সেটে যেতে হবে। তো আমরা এখন আপাতত চারা উৎপাদন থেকে শুরু করেছি। আমরা আজকে প্রায় 4 থেকে 5 বছর ধরে আমরা পল্লী শেডে চারা উৎপাদন করছি। আর এটা চারার চাহিদাও আমাদের অঞ্চলে এখন ব্যাপকভাবে চাহিদা শুরু হয়েছে।
আবহাওয়া নিয়ে বারবার বলছিলেন, আপনারা কি ফলন কম পাচ্ছেন আবহাওয়া পরিবর্তনের কারণে, এরকম কিছু?
ধরেন আমাদের উপযুক্ত যে সময়গুলোতে বৃষ্টি হওয়ার কথা, আমরা ওই সময় বৃষ্টি পাচ্ছি না। আবার যে সময় যে এখন শীতের সময়, রাতে আমাদের প্রচণ্ড শীত পড়তেছে, কিন্তু দিনে এসে আবার প্রচুর রোদ, ভ্যাপসা একটা গরম, এটা কিন্তু ফসলের একটা ক্ষতিকর দিক।
হুম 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 হুম
এরপরে ধরেন আমাদের পোকার আক্রমণ বেড়ে যাওয়া, এই যে পোকার আক্রমণের জন্য আমাদের স্প্রে করতে হচ্ছে বেশি, আমাদের ফসলের ক্ষতি হচ্ছে।
আচ্ছা। হুম হুম
এটা করে আবার আমাদের গ্যাপ মেনটেন করাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
কষ্টকর হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ফেরোমন ফাঁদ। ওরে বাবা, এত পোকা!
জি, একদিনের না, এক বেলা, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত এই পোকা পড়ছে।
এটা কি একদিনের? এগুলো তো দেখতে পাচ্ছি মাছি পোকা না?
জি, মাছি পোকা।
মাছি পোকা তো মনে হয় বেগুনের ক্ষেতে, টমেটোর ক্ষেতে বিশাল ক্ষতি করে।
বেগুনের করে না, আমাদের পার্শ্ববর্তী যে ধুন্দুল ক্ষেত আছে, এটার একটা লাগানোর সিস্টেম আছে যে ক্ষেত থেকে একটু বাইরে লাগাতে হয়, যাতে করে ওই পোকাটা ওই পর্যন্ত না যায়, এর আশেপাশের থেকে পোকাগুলো যেন বাইরে থাকে।
আচ্ছা। ও আচ্ছা।
যদি আমরা ক্ষেতের মাঝখানে লাগাই তখন দেখা যাবে যে ও যেতে যেতে ওখানে অনেকগুলা ফসলকে ছিদ্র করে চলে যাবে।
হুম হুম হুম।
তো এক্ষেত্রে আমরা এগুলোকে ফসলের একটু বাইরের দিকে লাগাই।
আচ্ছা, এই পাশেও তো আলোক ফাঁদ দেখতে পাচ্ছি, এটা কি উপকারে আসে এই ক্ষেতে?
জি, এটা আমরা রাতে ব্যবহার করি সাধারণত। এটা হচ্ছে যে সোলার থাকে, তো আমার এখানে সোলারটা নষ্ট হয়ে যাওয়াতে আমি এটা সরাসরি ইলেকট্রিক অ্যাডাপ্টার দিয়ে এটা ব্যবহার শুরু করেছি।
হুম হুম।
এটা হচ্ছে যে একটা ইউভি একটা কালার তৈরি করে যে রাতে বেগুনি রশ্মি যেটাকে বলে।
আচ্ছা।
তো এটার ফলে চারপাশ থেকে পোকার মানে আকৃষ্ট হয় এইখানে এই আলোটা দেখে।
হুম হুম।
তো এখানে রাতে এত পরিমাণ পোকা পড়ে যে প্রত্যেকদিন পানি চেঞ্জ করতে হয়, প্রচুর পোকা পড়ে রাতে।
এটা কি পানি মানে?
হ্যাঁ, এটা সাধারণ আমরা ওই যে সাবান পানি দিয়ে মিক্স করে রাখি যাতে পোকাগুলা পড়লে আর উঠে যেতে না পারে।
আচ্ছা ভাই, আমি তো এই বিষয়গুলো জানলাম, আপনার কৃষি চর্চা খুব ভালো লাগলো আমার কাছে।
জি,
আশা করছি এটা ধরে রাখবেন। এবং বাইরে কি রপ্তানি করছেন এখন নাকি এখনো?
ইনশাল্লাহ। আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলা বাইরে দিচ্ছি, যেমন আমাদের শিম, বরবটি এগুলা যায়।
হুম
তো আমরা এখনো বৃহৎ পরিসরে দেয়া শুরু করিনি, তবে অদূর ভবিষ্যতে আমরা যে গ্যাপ মেনটেন করে ফসল উৎপাদন করব, সেক্ষেত্রে আমাদের একটা সম্ভাবনা থাকছে আমরা অধিক পরিমাণে ফসল আমরা বিদেশে রপ্তানি করতে পারবো।
হুম হুম। স্থানীয় বাজারেও কি দামটা ভালো পাচ্ছেন?
আমরা স্থানীয় বাজারে ভালো দাম পাচ্ছি। আমরা কয়েকজন কৃষক এরকম আমাদের কয়েকদিন আগে এখানে কৃষকের বাজার নামে একটা জায়গায় আমাদের কৃষকদের বসার সুযোগ হয়েছিল। তো ওখানে নিরাপদ ফসল নামে আমাদের একটা স্টল ছিল, যেখানে আমরা এটা প্রদর্শনী করেছি এবং কি আমাদের যে আমরা কিভাবে কীটনাশক ব্যবহার করেছি, কিভাবে আমরা এর আনুষঙ্গিক ব্যবহার করেছি সেটা আমাদের উল্লেখ থাকে।
স্টল আছে।
আমরা সেটার প্রমাণ দিয়ে এটাকে নিরাপদ বলে আমরা ইয়া করছি।
বাহ, চমৎকার।
জি,
আমি যতটুকু জানি যে আমাদের ইমতিয়াজ ভাই তিনি হচ্ছেন শুধুমাত্র কৃষক না, তিনি কিন্তু পড়ালেখা শেষ করে তারপরে কৃষিকাজে এসেছেন এবং তিনি একজন তরুণ উদ্যোক্তা।
জি, জি,
আপনি যদি এই গল্পটা একটু বলতেন যে কৃষিকাজে কেন, পড়ালেখা তো করে মানুষ ব্যবসা করে, মানুষ চলে যায় হচ্ছে চাকরি করতে, আপনি চাকরির পেছনে ছোটেননি যে?
জি। দেখুন, আমি এটা কৃষিতে সরাসরি এসেছি 2015 সাল থেকে। এর আগে আমার পরোক্ষভাবে জড়িত ছিলাম, বাবা যেহেতু এগুলা করতো। তো আমার বাবা হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো ওই সময়টাতে এদিকে একটু গ্যাপ পড়ে যায় যে কে দেখবে এইসব।
ইন্নালিল্লাহ।
তো ওই দিক থেকে আমি প্রথম মানে হাল ধরেছিলাম ওই সময় এসে। পরে যখন এর লভ্যাংশগুলো আমি দেখতে শুরু করেছি, আমি যখন এর প্রতি একটু ভালোবাসা টান অনুভব করছি যে আমার ফসল, আমার নিজের জিনিস, আমার নিজের উৎপাদন, আমি স্বাধীনতা, আমার ভালো আয় হচ্ছে, তখন আমি এর প্রেমে পড়ে গেছি, যেটা সত্যি কথা।
হুম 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 হুম।
এরপরে থেকে আমরা আর পিছন ফিরে তাকাতে হয় নাই। আমার পরিসর অনেক বাড়িয়েছি, আমার অনেক বাড়িয়েছি আমি পরিসরটা। আমার তখন সম্ভবত হ্যাঁ, এখন আমাদের বেগুন আছে, ধনেপাতা আছে, ক্যাপসিকাম আছে, রঙিন ফুলকপি আছে, রঙিন বাঁধাকপি আছে, করলা আছে, ধুন্দুল আছে, টমেটো আছে বেশি পরিসরে।
আচ্ছা, এখন কি কি আছে খেতে?
আবার আমাদের যে বিখ্যাত শিম, ওটা আমাদের থাকে, ধান আছে।
হুম হুম।
তো এই সব মিলিয়ে আমার পুরো প্রজেক্টটা।
আচ্ছা, পরিবারে এখন সদস্য কয়জন?
আমাদের ভাইজি ভাতিজি সব মিলিয়ে ধরেন আমাদের 11 জন।
11 জন কি সবাই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই কৃষিকাজের অর্থের উপরে নির্ভরশীল?
হ্যাঁ, প্রায় পুরোটাই আমাদের এই প্রজেক্টের উপরে নির্ভরশীল।
শুরু থেকে কি পারিবারিক অবস্থান, আর্থিক অবস্থান কোনো চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, অনেকাংশে চেঞ্জ হয়েছে। এখন আগে আমাদের আর্থিক সচ্ছলতা এতটা বেশি ছিল না, তো এখন আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমরা বাড়ি করা হয় নাই, কিন্তু আমাদের পুরাতন আমার বাবা রেখে যাওয়া একটা বড় বাড়ি আছে, যার কারণে আমাদের নতুন করে আর করতে হয় নাই।
বাড়ি টাড়ি করেছেন? আপনার মতো অনেক তরুণেরা আছেন যারা হচ্ছে কৃষি কাজ করতে চাচ্ছেন কিন্তু আদৌ লাভ হবে কিনা বুঝতে পারছেন না, তাদের উদ্দেশ্যে কি একটু বলবেন যে কি পরিমাণ আসলে লাভ হচ্ছে আপনার আর কি পরিমাণ খরচ হচ্ছে, যদি এই আনুমানিক একটা মূল্য বা আনুমানিক একটা আর্থিক অবস্থা জানাতেন।
জি। দেখুন, এই অবস্থায় প্রথম দিকে যারা কৃষিতে আসে তাদের ক্ষেত্রে একটু কঠিন, কারণ এখানে আপনার অনেক কিছু ইকুইপমেন্ট কিনতে হয়, অনেক কিছু বোঝার যে বিষয় থাকে। তো ওইটা একটা অভিজ্ঞতার বিষয় আছে। প্রথম থেকে লাভের হিসাবটা করলে হবে না, আমাদের অনেক কিছু ঝুঁকি আছে, ওগুলো হিসাব করতে হবে। তো আমরা একদিনে শিখে যাই না সব, আমাদের সময় লেগেছে। তো যারা নতুন আসবে তাদের জন্য পরামর্শ হচ্ছে যে হ্যাঁ, অল্প করে শুরু করুক, সহজ যে সবজিগুলো আছে ওই সহজ সবজিগুলো থেকে আমরা শুরু করি।
হুম হুম
দেখা যাবে যে আমি একটা জিনিস থেকে যে অনুমান বা ধারণা পেয়ে যাব যে আমার কোন ফসলে কী রোগ হইতে পারে বা কখন কি হচ্ছে, এটা যখন শিখে যাব তখন আমরা চ্যালেঞ্জিং ফসলগুলো আমরা নিতে পারবো।
হুম হুম। আনতে পারবো।
জি।
বাৎসরিক আয় ব্যয়ের একটা যদি ধারণা দিতে পারতেন।
আমাদের বাৎসরিক আয় মিনিমাম 15 লাখ বা তার একটু বেশি হবে।
খরচ?
হ্যাঁ, খরচ আছে, আমাদের লেবার খরচ আছে বা আনুষঙ্গিক জিনিসের খরচ আছে, সব মিলিয়ে আমাদের 7-8 লাখ টাকার মধ্যে একটা খরচ আছে। এর বেশি আমাদের যে ইয়াটা, যে আমরা এখান থেকে আমাদের পারিবারিক সব চাহিদা আমরা মিটাচ্ছি, এখানে কিন্তু একটা ভালো পরিমাণে খরচ এক হিসাবে যোগ করা লাগে।
হুম হুম।
তো এটা যখন আমাদের বেঁচে যাচ্ছে, ওটাও যদি আমরা ধরি, তখন দেখা যাবে যে আমাদের সংখ্যাটা আরও বেড়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাদেরও।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। আশা করছি ভালো লেগেছে আজকের আয়োজনটা। একটা বিষয় চলুন আমরা একটু হিসাব করি। একটা হচ্ছে যে উত্তম কৃষি চর্চা আসলে যদি অনুসরণ করেন তাহলে কি কি উপকার হবে। এক হচ্ছে কৃষকের স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য ঝুঁকি থাকবে না। দুই, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হবে। তিন হচ্ছে ভালো উৎপাদন হবে এবং আপনি যেটা উৎপাদন করছেন সেটার কিন্তু পুষ্টি চাহিদাও আপনার মিটবে, কারণ হচ্ছে এখানে কোনো কেমিক্যাল যুক্ত কোনো ফলন কিন্তু হবে না। এবং সর্বোপরি কৃষক বাজারে একটা ভালো লাভ পাবে। আমাদের দেশীয় সবজি, দেশীয় খাদ্য বাইরের দেশে রপ্তানি হবে, সেখান থেকে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে পারবো। আমাদের দেশীয় খাদ্য চাহিদা মিটবে, পুষ্টি চাহিদা মিটবে এবং আমাদের আর্থিক অবস্থারও কিন্তু ভালো হবে, কৃষকদের আর্থিক অবস্থার ভালো হবে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।